আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা তাড়াতাড়ি নিতে চাও স্ক্রিনশট দিয়ে দিবা। ইন্ডিয়ান ড্রেস আমাদের কিন্তু একদম, মানে একদম সত্য কথা বলতে আর একটা বা দুইটা ভিডিও দিতে পারবো, কেন ড্রেস সব সোল্ড আউট হয়ে গেছে। বাসায় কাস্টমার অ্যাভেলেবেল এসে নিয়ে যাচ্ছে, এবং কি যারা অনলাইনে আপু চাচ্ছে তারাও পাচ্ছে না। হ্যাঁ, যেহেতু এত কমে সোনিয়া আপু যখন ড্রেস দেয়, ড্রেস কখনই থাকে না। এই ড্রেসগুলো তোমরা পাচ্ছ মাত্র 1050 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, একদম ইন্ডিয়ান ড্রেস। কে দে তো লতাতে।
সালমা সুলতানা মেরি। নে, এদিকে তাকা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আপু, বলো।
একটু পরে জানাই দিব রে বোন, একটু পরে জানাই দিব। আমাদের তো কালকে রাতের অনেক রাত পর্যন্ত কাস্টমার ছিল, আর কাস্টমার ইয়া করে তো আর
কালকে পার্সেলটা দেয়নি।
আজকে জানাই দিব, শিওর, ঠিক আছে?
যেটা নিবা 1050 টাকা, তাড়াতাড়ি করে নিয়ে নিবা। ইন্ডিয়ান বারিশ যেগুলো 1500, 1600, 2000, 1800, এভরিথিং এখানে আছে। তোমরা এগুলো নিয়ে নিবা মাত্র মাত্র 1050 টাকা। কেন আমাদের কিন্তু শেষ, আর আমরা কিন্তু অ্যাভেলেবেল এই ড্রেসগুলো কালেক্ট করি না। যেহেতু ভালো ড্রেস পাইছি আমি কিন্তু এবারকার উঠাইছি, এছাড়া উঠাই না। আর আলহামদুলিল্লাহ এত এত পরিমাণে মানে পাইছি যে এই ড্রেসের জন্য হয়তোবা সপ্তাহখানিক পরে আরেকটি আনতে পারি, শিওর নাই। আমাদের রিজেক্টগুলো একদম কম, যেমন এই যে দাগটা তুমি ওয়াশ করলেই চলে যাবে সেকেন্ডের ভিতরে। আমাদের রিজেক্ট একদম কম, শুধু রিজেক্ট জামা দেখলেই মনে করো না যে রিজেক্ট, বড় বড় রিজেক্ট মনে থাকে। আমরা বড় বড় রিজেক্ট দেই না, আমরা ভালো মানুষ 100% না। 1050, 1050। কালার কত সুন্দর কালার, কাজগুলো অনেক সুন্দর। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।